রেলের সাফাই কর্মীরা কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল আসানসোল স্টেশনে। সাফাই কর্মীদের অভিযোগ, তাদের নিয়ম মেনে বেতন দিচ্ছে না ঠিকাদার সংস্থা। নতুন ঠিকাদার কাজ নেওয়ার পরে ন হাজার টাকা করে বেতন দেবে বলেছে। সাফাই কর্মীদের দাবি, তাদের ন্যূনতম বারো হাজার টাকা বেতন দিতে হবে, সঙ্গে পিএফ, ইএসআই ও মাসের চারটি ছুটি দিতে হবে। এই দাবি রেখে কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখালো তারা।
বিক্ষোভ হচ্ছে লেবারের পেমেন্ট। আমাদের যে ওয়েজেস অনুযায়ী শ্রমিক পোর্টাল যে রেট আছে ছশো পনেরো, হ্যাঁ, লেবার তো সে রেট কোনোদিন পাইনি। আজকে ষোলো বছর ধরে কাজ করছে, ষোলো বছর কাজ করার পরে সে লেবার আজকে দুসরা কন্ট্রাক্টর পেয়েছে। এই কন্ট্রাক্টর নিয়ে নিজেরা নিয়ে নেবে, কে কম রেট দিবে, কে মার খাচ্ছে লেবার, লেবার মারছে, লেবার আট হাজার ন হাজার দশ হাজার কি কারো সংসার চলে? সংসার চলে না। মিনিমাম আমরা ডিআরএম সাহেব এসেছিলেন, উনি বলেছিলেন যে পনেরো হাজার তোমাদের পেমেন্ট ওয়েজেস পাওয়া দরকার, উনি নিজে খুদ বলেছিলেন। আজ আজকে দুসরা কন্ট্রাক্টর ন হাজার বলছে, ন হাজার পেমেন্ট, ন হাজার কার সংসার চলে? আমাদের মিনিমাম মিনিমাম আমাদের বারো হাজার টাকা চাইয়ে, আর পিএফএসআই অবশ্যই দরকার। এই জন্য সাফাই আমাদের অপরাধ, আমাদের সাফাইয়ের জন্য আমরা এই আন্দোলন সাফাই করবে আমরা বন্ধ করে রেখেছি, দুসরা কন্ট্রাক্টরকে কাজ করতে দিইনি।
তো ডিএম ডিএম তাহলে ইসিএল কে চিঠি কেন করেছে যে আপনি মাল দেবেন না এখানে? আপনাকে দেখাবো না না ডিএম তো ডিএম তো চিঠি করেছে। চলো আমরা যা ঠিক আছে।
আসানসোলের কুমারপুর রেল সাইডিং থেকে দিনের বেলা ডাম্পার চলাচল বন্ধের দাবিতে বিক্ষোভ দেখালো কংগ্রেস। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমে পঁচিশ নম্বর ওয়ার্ডের Congress councillor S M Mustafa, কংগ্রেসের রাজ্য নেতা প্রসেনজিৎ পুততুন্ডি, কংগ্রেস নেতা শাহ আলম সহ অন্যান্য নেতৃত্বরা।
আমরা প্রশাসনকে বলছি, প্রশাসন মানে কর্পোরেশনে প্রথম বলেছি, দ্বিতীয় আমরা ডিএম সাহেবের কাছে চিঠি দিয়েছি, তারপরে আমরা আপনারা জানেন পনেরো দিন আগে আমরা সিপি সাহেবের কাছে গেছিলাম। আমাদের বক্তব্য হচ্ছে এই এই তল্লাটে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে দুখানা D A V, A G church, India International থেকে শুরু করে বানপুর রিভার সাইড এবং নারায়ণা, এতগুলো স্কুল চলে। আর ঠিক স্কুলগুলো ছুটি হয় সাড়ে বারোটার থেকে দুটো অবধি, আর এই দুপুর বারোটার পর থেকে ঠিক র্যাক খুলে দেওয়া হয় তিনটে অবধি। কাদের স্বার্থে? আমরা বলছি একে তো পলিউশনে আসানসোলের কোন স্তরে আছে আপনারা জানেন, সারা ভারতবর্ষের মধ্যে আসানসোল বদনাম হয়ে গেছে নোংরাতে এবং পলিউশনে। এরপরেও দিনের বেলায় র্যাক র্যাক চালিয়ে আপনারা দেখুন গাছের পাতাগুলো কালো হয়ে গেছে। এই পলিউশনের অবস্থা, মানুষকে প্রাণে মেরে এরা কি প্রমাণ করতে চাইছে এই প্রশাসন? প্রশাসন যদি মানুষের জন্য না হয় তাহলে কাদের জন্য? এই যারা এখানে দু নম্বরই কারবার করছে তাদের জন্য? ইতিমধ্যে তো রেল প্রশাসন আপনারা জানেন মেন্ধমাতে একটা, আর একটা রানীগঞ্জের তপসিতে দুখানা রেলওয়ে সাইডিং বানিয়েছে, তাহলে এই রেলওয়ে সাইডিং চলছে কেন?
এটার থেকে তো অর্ডার আছে যে রেলওয়ে সাইডিং চলবে না, চললেও রাত্রেবেলায় চলবে। তাহলে দিনের বেলায় প্রতিদিন কেন? আমরা যখন তিন মাস ধরে কংগ্রেস দলের পক্ষ থেকে আওয়াজ তুলছি যে এই র্যাকটা দিনের বেলায় বন্ধ করুন, এখান থেকে লোডিং করে বের করবেন না, স্পঞ্জ আয়রন হোক, চাই ওই চারকোল হোক, চাই কয়লার ডাস্ট হোক, এগুলোকে বন্ধ করুন। পলিউশন হচ্ছে, স্কুলের বাচ্চাদের দুর্ঘটনা ঘটে যাবে, আসানসোল একটা বিপদ হয়ে যাবে। এরা ভাবছে যে আমরা বলছি বলি, যাদের ব্যবসা চলছে আর যাদের পয়সা রোজগার হচ্ছে তারা করুক।